সময় কখনো কারো এক নাও যেতে পারে। আজকে তুমি ভালো অবস্থানে রয়েছো, ভালো কিছু করছো, এই সুযোগে তুমি মানুষের ক্ষতি করতেছো, আগামীকালকে তোমার এই অবস্থান নাও থাকতে পারে। আর এটারই বাস্তব এক প্রমাণ হচ্ছে আমাদের বিচারপতি সেই কালামানিকের। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা দেখছেন যে লাখ টাকার বাসা বাড়ি থুইয়া এখন শুধুমাত্র কলা পাতায় শুয়া রয়েছে। আসুন দেখি সে ভারত সীমান্তে কি কি নিয়ে পালানোর চেষ্টা করতেছে। একটু ভিডিওর অংশ দেখাবো, তারপরে বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাও।
আপনি যদি সেফটি মানে
কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ অবশ্য আপনারা দেখলেন, তার পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখতে পারেন। তো চলুন দেখি কি কি নিয়ে পালানোর চেষ্টা করতেছিল বা তার সাথে কি এমন ঘটেছিল। পালানোর সময় বিজিবির হাতে আটক হয়েছেন সিলেট জকিগঞ্জ সীমান্ত থেকে সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন মানিক চৌধুরী। শুক্রবার তেইশ আগস্ট সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে রাত এগারোটা বিশ মিনিটে তাকে আটক করা হয়েছে বলে জানিয়েছে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। তিনি জানান, সাবেক বিচারপতি মানিক চৌধুরী কিছুক্ষণ আগে সিলেট সীমান্ত থেকে আটক হয়। তার সাথে ছিল বেশ কিছু টাকা, তার সাথে একটা চুক্তি হয়। সাধারণত সেই চুক্তিটা ছিল দশ থেকে পনেরো হাজার টাকা তাকে বর্ডার ক্রস করিয়ে দেবে। বর্ডার ক্রস করার কথা বলিয়ে ইতিমধ্যে আরো একটা সংবাদ পাওয়া গেছে যে তার সাথে সত্তর থেকে ষাট লাখ টাকা এমন একটা অ্যামাউন্ট ছিল। এটা থাকার কথা, যেহেতু ভাবছে যে হয়তো বা বাংলাদেশে আর কখনই আসবেন না, এই চিন্তাধারা করে এই টাকা নিয়েও যেতে পারে। এবং তার সাথেই ছিল তার যে প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট সহকারে এগুলাই ছিল। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন বুঝতে পারতেছেন যে ক্ষমতা কখনোই চিরস্থায়ী না। একদিন অন্যায়ভাবে আপনি কত কিছু করছেন, কত কিছু করেছেন, আজকে সেটার ফল তো আপনাকে ভোগ করতেই হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।